আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন বাজার যে নিয়ে আমার ভাইরাল চুলাটা আছে, গর্ত চুলা, এটি এখানে অ্যাভেলেবেল আছে। আর এই চুলাটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার তো সবসময় ভাইরাল এবং নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যে আজকেও তো এর ব্যতিক্রম নয় দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, আলহাম না না তা তো অবশ্যই আজকেও এর ব্যতিক্রম নয়, এবং বাজারে সব থেকে হাইপ ক্রিয়েট করা যে চুলাটি রয়েছে এটা নিয়ে আজকে রিভিউ করব। মূলত আমি কিন্তু প্রোডাক্ট ঢুকলেই সাথে সাথে রিভিউ করার চেষ্টা করি না, এটা আপনি জানেন।
জি
আগে দেখি যে বাজারে কি অবস্থা, প্রোডাক্টটা কোয়ালিটি কেমন, কোয়ালিটি মান কেমন, প্রোডাক্টটা লংজিভিটি কেমন হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছে, ওই সব কথা বিবেচনা করে একটু আস্তে ধীরে কিন্তু আমি প্রোডাক্টের রিভিউ করি।
জি
তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি আমি বলবো বাজারের একদম ইতিহাস সৃষ্টি করা একটা প্রোডাক্ট হতে যাচ্ছে।
জি
এটার একটি প্রথম কারণ হচ্ছে, প্রথমে গুণ বিচারী নাকি কি কিভাবে জানি কথা বলি, হ্যাঁ প্রথমে হচ্ছে দর্শন বিচারী, তারপর হচ্ছে গুণ বিচারী।
প্রথমে দর্শন বিচারে, গুণ বিচারে।
তো এটা কিন্তু হ্যাঁ আমি এটাই বলবো যে আলহামদুলিল্লাহ যারা একটু প্রিমিয়াম ভাইব চান, যে ভাই আমি তো টাকা খরচ করব কিন্তু জিনিসটা সুন্দর হইতে হবে, সুন্দরই হইলো না, জিনিসটা দেখতে খ্যাতের মতো লাগে, তাহলে কেমন হইলো?
এটা তো দর্শন নেই তো ভাই, প্রেম পড়ে গেলাম। জি জি
আমি বলবো তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আজকে এমন একটি চুলা আপনাদের সামনে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ, যেমন এটা নামে যেমন একটা ব্র্যান্ড, খুব ব্র্যান্ড ভ্যালুও দারুণ, এবং প্রোডাক্টের দেখতে লুকে এক দেখায় সবাই প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ।
জি
তো প্রোডাক্টের কোয়ালিটি যদি বলি, আলহামদুলিল্লাহ আমি এই জায়গায় আগে আনবক্স করে রেখেছি, তারপরে যদি আমি বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ড। আসলে নিয়ামা নিয়ে নতুন করে বলার কিছু নাই, তারপরে যদি আমি বলে দিই এটা জাপানি একটি কোম্পানি।
জি
দেখেন জাপান টেকনোলজি, এই যে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে এটা জাপানি টেকনোলজিতে তৈরি করা হয়েছে, যেটার জন্য আপনি লংজিভিটি কিন্তু ভালো পাবেন।
জি
এবং Niyama for a better life, ঠিক আছে। দেখেন ইনফ্রারেড কুকার, এটা কিন্তু অল হারি কুকার, তার মানে সকল ধরনের পাতিল কিন্তু এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি ব্যবহার করা যাবে। জি
আবার কেউ ভুলে প্লাস্টিকের পাতিল দিয়ে দিয়েন না, ওটা বাদে কিন্তু।
জি
যাই হোক দুষ্টামি করলাম। দেখেন এই জায়গায় কিন্তু দেখেন এলইডি ডিসপ্লে সেন্সর টাচ, বাইশশো ওয়াট, ঠিক আছে।
জি জি
আলহামদুলিল্লাহ আমি বলবো সেরা একটি প্রোডাক্ট। দেখেন এই জায়গায় কিন্তু দেখে লেখাই আছে মাল্টি ফাংশনাল, হ্যাঁ, হাই হিটিং এফিসিয়েন্সি এবং এনার্জি সেভিং, এবং আমি যদি বলি ইনভার্টার টেকনোলজি, বস এত সুবিধা একটা চুলার মধ্যে আসলে বাজারে অন্য কোনো চুলাতে কিন্তু নাই।
জি জি
এটার আরেকটা বিশেষত্ব যদি আমি বলি, বাজারে অনেক চুলা আছে কিন্তু আপনি এসএস এর বডি করে নিয়ে আসছে, এটা কিন্তু গর্ত চুলার মধ্যে কিন্তু নিয়ে এসছে গ্লাস, এবং টেম্পার্ড গ্লাস, হ্যাঁ অনেক মোটা কিন্তু, আপনি খেয়াল করেন, হ্যাঁ অনেক মোটা কিন্তু, দেখছেন।
গ্লাস। জি আর এটা কিন্তু ভাই অনেক মোটা গ্লাস দেখতে পাচ্ছি, মানে আমি এটা প্রথম থেকেই খেয়াল করছিলাম যে অনেক মোটা কিন্তু।
আবার কিন্তু সাইডের থেকে কিন্তু প্যানেল দিছে যাতে এটা বাড়ি খেলেও যাতে না ভাঙে,
এবং এখানে কিন্তু একটা সুন্দর কার্ভ করা আছে ভিউয়ার্স, মানে প্রিমিয়াম, মানে একদম প্রিমিয়াম।
কার্ভ করা আছে, দারুণ। আপনি জিনিসটা দেখেন না, একটু উঁচা করে আবার অ্যাসেসটা সুন্দর করে লাগাইছে, মানে আলহামদুলিল্লাহ।
জি, বর্ডার করা হয়েছে।
মানে আমি বলবো এটা ঘরের শোভা ভাই, ঘরের শোভা, ঘরে এটা রাখতে হবে, খুবই কোয়ালিটিফুল।
জি
আবার এই জায়গায় ব্যাপার আছে, দেখেন অন্যান্য চুলাগুলো কি হইতো, অ্যাসেস বডি যেটা ওটা বাটন সিস্টেম কিন্তু, কিন্তু এটা কিন্তু টাচ প্যানেল বস, একদম টাচ প্যানেল।
জি, টাচ প্যানেল। জি জি
এবং আমি যদি দেখাই, আপনি দেখেন না লুকটা, ওয়াও, মানে এত সুন্দর চুলা কে ঘরে না নিবে।
জি
এবং ওয়েট যদি বলি, অনেক ওয়েট কিন্তু ভাই, এটা ধরলে আপনি বুঝবেন অনেক ওয়েট, ভালো ওয়েট কিন্তু, এটা ভালো ওয়েট জেনারেট করতেছে আলহামদুলিল্লাহ।
জি,
এরপরে আমি যদি পিছনের প্যানেলটা দেখাই, হ্যাঁ তা তো অবশ্যই, আপনি তো, আমি তো প্রথমেই বললাম বস, আপনি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে আসবেন আর ভালো প্রোডাক্ট নিতে পারবেন, এটা তো হতে পারে না।
ডবল ফ্যান, ওরে ভাই।
আমরা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ।
জি
ডাবল ফ্যান, এবার দেখেন এই জায়গায় কিন্তু এই যে আহ লেখাই আছে, দেখেন ইনফ্রারেড কুকার মডেলটা দেওয়া আছে। মডেলটা যদি আমি বলে দিই, N I C eight seven four, eight seven four বাইশশো ওয়াট এবং মেড ইন চায়না লেখাই আছে একদম ক্লিয়ারলি।
G জি
তো এই হচ্ছে মোটামুটি ক্লিয়ারটা। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া, হ্যাঁ আমি তো ওটাই বলতেছি, ইনভার্টার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার।
ভাইয়া এখানে তো ইনভার্টার লেখা।
এই আবার অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে ভাই এটা কি থ্রি পিন থ্রি পিন কিনা, হ্যাঁ কারণ থ্রি পিন টু পিন হলে একটু ঝামেলাই হয় ওয়ারিং এ, তো এটা কিন্তু থ্রি পিন ভাই দেখেন, আবার ফিউজ দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, ওয়্যারটাও অনেক মোটা ওয়্যার।
জি, থ্রি পিন। জি জি
এবং আলহামদুলিল্লাহ ইনভার্টার টেকনোলজি তো প্রথমেই বলে দিলাম। এবার যদি আমরা একটু চালিয়ে দেখাই ভাই, একটু চালিয়ে দেখাই না, ওই যে ইনভার্টার থাকার কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়।
জি, এমনি বিদ্যুৎ বিল ভাইয়া কেমন আসতে পারে আনুমানিক? জি,
আহ অনেকে আমাকে থেকে জিজ্ঞাসা করে, আসলে এটা তো মূলত রান্নার উপরে ডিপেন্ড করে। তারপর যদি আমি একটা বলে দিই, আপনি মোটামুটি পাঁচ ছ জনের একটা ফ্যামিলি যদি রান্না করেন তাহলে মোটামুটি সাড়ে চারশো পাঁচশো টাকার মতো বিল আসবে।
মানে এক বেলা না দুই বেলা?
না না না, এটা তো আপনি একবেলা নাস্তা রান্না করলেন আর দুই বেলা রান্না করলেন, ওই হিসাব করে আর কি চার পাঁচ জনের ফ্যামিলি, ঠিক আছে, আপনার চারশোতে সাড়ে চারশো পাঁচশো টাকার মতো বিদ্যুৎ বিল আসে।
জি জি, ওই হিসাব করে। জি জি
আমি একটু বাড়াই বললাম, অনেকে কমায় বলে কিন্তু দুই আড়াইশো, ওগুলোর মধ্যে যাবেন না, ওগুলো মিথ্যা কথা।
জি,
তো যাই হোক, আমি একটু চালিয়ে দেখাই। এই জায়গায় দেখেন আমি অন করে দিলাম, কেমন। তারপরে হচ্ছে কি আমি হ্যাঁ তারপরে হচ্ছে কি আমি ফাংশনে চলে যাব, চুলা কিন্তু আমার চালু হয়ে গেছে, কেমন।
টাচ প্যানেল ফুল। জি
তারপরে দেখেন আমি মাইনাস দিয়ে কমাবো, ঠিক আছে, প্লাস দিয়ে কিন্তু বাড়াইতে পারবো। তারপরে টাইমার সিস্টেম আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি টাইমার সেট করতে পারবেন।
জি,
দেখেন প্লাস দিয়ে টাইম বাড়ছে কমছে। তারপরে লক, হ্যাঁ তারপরে লক লক করা যাবে, ঠিক আছে।
মানে আপনি টাইমিং সেট করে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন।
লক, এই যে লক হয়ে গেছে, এখন কিন্তু অন্যান্য বাটন কিন্তু কাজ করবে না। আবার লক চাপ দিয়ে দিলাম, দেখেন লক উঠে যাবে। এখন দেখেন অন্যান্য বাটন কিন্তু কাজ করতেছে, ঠিক আছে।
জি, একটা দারুণ ফ্যাসিলিটিস দিচ্ছে।
হ্যাঁ, তারপরে অটো ফাংশন দেওয়া আছে, আপনি অটো ফাংশন থেকে ফাংশন গুলো চেঞ্জ করতে পারবেন। তো এই হচ্ছে দেখেন এটা কিন্তু হিট হয়ে গেছে অলরেডি, দেখেন হ্যাঁ অনেক হিট হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, অনেক হিট বেরোচ্ছে কিন্তু। জি
এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। অপারেট আমি বলবো একদম বাচ্চা, আহ আপনার বাসায় যে বাচ্চা আছে সেও অপারেট করতে পারবে খুব সহজে।
জি জি, আর ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ এরকম একটা প্রোডাক্ট নিয়ে এসেছি।
ওয়ারেন্টি থাকবে না তা তো হয় না। আলহামদুলিল্লাহ এটার ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে। এক বছরের কয়েল সার্কিটের গ্যারান্টি রয়েছে, পাঁচ বছরে কিন্তু ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে কোম্পানি থেকে অফিসিয়াল।
জি, আর এবার চলে আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কত প্রাইস রাখছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আরেকটা দিক একটু বলে প্রাইজে যাব।
জি
দেখেন চুলা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ঠিক আছে, এতে কোনো সন্দেহ নাই।
জি
অনেকে জিজ্ঞেস করে, আমার হঠাৎ করে মনে আসলো এই জন্য বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। তাই বলে কিন্তু দৈনিক পানি ফালানো ঠিক না এটা, ঠিক আছে।
জি
যদিও আপনার এটা এক দুই দিনে, আপনি বছর খানিকের মধ্যে, বছর দুয়েকের মধ্যে কিছুই হবে না, কিন্তু আপনি যে চুলাটা দশ বছর ব্যবহার করবেন এই চুলাটা দেখা যাচ্ছে পাঁচ বছর ব্যবহার করছেন, কারণ আপনি র্যান্ডম পানি ফালান। আসলে যত পানি কম ফালানো যায়, যদিও ইলেকট্রিক চুলা এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো কারেন্টে শর্ট করার কোনো ভয় নাই, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি আরামসে ব্যবহার করতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু ডিউরেবল গ্লাস ইউজ করা আছে, টেম্পার্ড গ্লাস ইউজ করা আছে, ভাঙা ফাটার কোনো ভয় নেই। তো এবার আসি হচ্ছে প্রাইজে।
জি
বস প্রাইস, প্রাইস কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন প্রাইজে আছে। ভাইও চিন্তা করতেছেন কি প্রাইস জানি ভাই দেয় আমারে কে।
ভাই প্রিমিয়াম তো, এই জন্য ভাই ভয় পাচ্ছে।
না না না, আপনি জানেন প্রাইস যে এত রিজনেবল দিব, আলহামদুলিল্লাহ এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা ভাই,
মাত্র পাঁচ হাজার চারশো টাকা এই সুন্দর চুলাটি আমাদের ঘরে চলে আসবে।
অনলি অনলি পাঁচ হাজার চারশো।
জি জি জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেস শেয়ার করতেন।
জি, এই হচ্ছে প্রাইসটা আর কি। জি আচ্ছা, আমরা পুরো, পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, আর ঢাকার বাইরে যারা নিবেন অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে বুকিং করে দিতে হয়। প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দেখে শুনে দিতে পারবেন।
জি, আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
একদম সহজ লোকেশন ভাই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমরা সেন্টারেই আছি।
জি জি
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, আহ, বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান। আবার যদি বলে দিই, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
আলহামদুলিল্লাহ আমার প্রবাস ভাইরা, আমার অনেক কাস্টমার ভাই, আপনার ভিউয়ার্সদের মধ্যে অনেক প্রবাস ভাই আমাদেরকে ভিডিও কল দেয়, প্রোডাক্ট দেখে। আমি সবাইকে welcome করি, অবশ্যই যাচাই করার জন্য যে সে অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করতেছে না। কারণ কি এখন যে প্রতারণার দিন চলতেছে, আমি বলবো সবাই ভিডিও কলে প্রোডাক্ট দেখে, আমাকে দেখে এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলা কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই সুন্দর চুলাটি এখান থেকে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।